আসসালামু আলাইকুম। Eid মানে আনন্দ, Eid মানে খুশি। ঈদের আনন্দ সকলের ভিতরে ভাগাভাগি করে নেওয়ার জন্যে আজ আমরা হাজির হয়েছি নুরু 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 চাচার বাসায়। আজকে আমরা Eid উপহার দিতে আসছি ঈদের দুই দিন আগে। তো এই ঈদে যাতে সকল সকল মানুষ একসাথে আনন্দ ভাগাভাগি করে নিতে পারে, ঈদের সময় যাতে একসাথে সমস্ত মানে সমস্ত দুঃখ ভুলে সমস্ত মানে ঈদের নামাজে যাওয়ার আগে একটু মিষ্টিমুখ করতে পারে, একটু মানে একটু মানে ভাগা আনন্দ আনন্দ একসাথে মানে ঈদের আনন্দ সকলের ভিতরে যাতে ভাগাভাগি করে নিতে পারে, সেজন্য আমরা বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে কিছু Eid উপহার আনছি, যেগুলো ওনার হাতে তুলে দিব আমরা। আজকে বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে উপহারগুলো আনছি, আমাদের বালিয়াঘাটে এগুলো দিচ্ছি আজকে। তো আজকে দীর্ঘ এক মাস রোজা রাখার পর মুসলিমদের যে একটা দিন আসে, ঈদের দিন, ঈদুল ফিতর, সেই ঈদুল ফিতরের আগে আমরা আসছি যে সমস্ত ব্যক্তিদের আমরা এই ঈদের উপহারগুলি দিব। তো ইনশাল্লাহ। তো দাও, উপর বক্স কই, বক্সটা দাও, ধরো রে ধরো। আচ্ছা, এই হচ্ছে আপনাকে ধরো।